ওয়াকফ বিল নিয়ে কি বলবেন? অবশেষে রাজ্য সরকার তারা ওয়াকফ বিল মেনে নিতে বাধ্য হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে সেন্ট্রাল পোর্টালে রাজ্যের যে ৮,০০০ ওয়াকফ সম্পত্তি রয়েছে সেগুলোকে সব সেন্ট্রাল পোর্টালে আপলোড।
আগে ওয়াকফ বিলের বিরোধিতায় ভারতবর্ষের যে ক্ষতি, ভারত সরকারের যে সমস্ত ক্ষতিগুলো করা হয়েছে, রেল পোড়ানো হয়েছে, স্টেশন ভাঙা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে, তার মূল্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবং ঘুরে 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 ওয়াকফ বিলের সম্মতি আজকের দিনে কেন? গতকাল রাতে নোটিফিকেশান দিয়ে বলা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে পোর্টালে এইভাবে ঢুকে যেতে হবে। তা আজকে তিনি বুঝতে পারছেন যে ওয়াকফ বিলের কি আসা, ওয়াকফ সম্পত্তি তো বিক্রি করা হয়েছে বাংলায়। কলকাতায় যে ওয়াকফ প্রপার্টি ছিল, আমাদের এখানেও যে ওয়াকফ প্রপার্টি আছে, সবই তো ব্যক্তিগত স্বার্থে ব্যবহৃত হচ্ছে। প্রকৃত মুসলমানরা ব্যবহার করতে পারছেন না। ভারতীয়ত্ব যারা বিশ্বাস করেন, যারা ভারতীয় মুসলমান, তারা কেউ ব্যবহার করতে পারছেন না। সে বড় লোকদের হাতে তুলে দেওয়া হয়েছে। কলকাতার মেয়রের কাছে কত ওয়াকফ সব সম্পত্তি আছে, প্রাক্তন, আমি নাম করব না, বামফ্রন্টের প্রবাদ প্রতিম নেতা ছিলেন, তার কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে। অতএব বলে না, এই বিপদে পড়লে যেরকম মানুষ বাঁচার জন্য এ করে, তিনিও তাই করছেন। আর ওকে আগে উত্তর দিতে হবে কেন মানুষগুলো মারা গেছে, সেই মানুষগুলো কেন এখনও তার সাজা পায়নি, শাস্তি পায়নি, এবং কেন যে সম্পত্তি পোড়ানো হয়েছে, যে রেল পোড়ানো হয়েছে, সেই রেল সমস্তটাকে কম্পেনসেশন দিক পশ্চিমবঙ্গ সরকারের ভাড়ার থেকে।
আরেকটা প্রশ্ন দাদা, বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা দীর্ঘদিন ধরে আটকে ছিল, কোর্ট রায় দিয়েছে যে তাদেরকে এক সপ্তাহ দেওয়া হয়েছে, রাজ্য সরকারকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং কাঁটাতারের।
আর কোর্টে কেন যেতে হবে? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নবান্নে এসে একবার নয়, রাজনাথ সিংজি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তারপরে অমিত শাহজি, বহুবার ভারত পশ্চিমবঙ্গ সরকারকে বলা হয়েছে তুমি ফেন্সিংয়ের জন্য জমি দাও, টাকা নাও, জমি দাও। বিনা পয়সা তো ভারত সরকার জমি চায়নি। একটা প্রতিবেশী একটা ক্ষতিকারক রাষ্ট্র, রাষ্ট্র থেকে মৌলবাদীরা ঢুকে এসে আমাদের দেশের খাবে, দেশের আবার লক্ষ্মীর ভাণ্ডার খাবে, রেশন খাবে, চাল খাবে, ডাল খাবে। আজকে মহামান্য উচ্চ আদালত রায় দিয়েছেন, সেই রায়ের পরে আজকে নাকটা সরছে, আবার কোথাও চলে যায় কিনা, আবার সুপ্রিম কোর্টে চলে যাবে হয়তো, যেতেই পারে, তার যাওয়ার অধিকার আছে। এই সরকারের এক মুহূর্ত থাকার আর কোনো অধিকার নেই। 26-এ সরকার চলে গেছে। ওই যে আমাদের মোদিজি বলেছেন না, বিহার থেকে শুরু হয়েছে গঙ্গা, সেই গঙ্গা অতিবাহিত হতে হতে এই বাংলার উপর দিয়ে ধুয়ে নিয়ে চলে যাবে। এই ভ্রষ্টাচারী সরকারের আর এক মুহূর্তই সরকার থাকবে বলে আমার মনে হয় না।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট 100 দিনের কাজ টাকা দেওয়ার কথা বলেছে, সেটা এখনো দেওয়া হয়নি, কেন্দ্র দেয়নি, আটকে রেখেছে।
ওই ব্যাপারে এখনও পর্যন্ত আমার কাছে সুস্পষ্ট কোনো খবর নেই, কেন দেয়নি, কেন দিচ্ছে না, ও সুপ্রিম কোর্টের রায় কী সেটা আমি পড়ে দেখার সুযোগও হয়নি। সে যখন জানতে পারবো তখন মন্তব্য করব। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট নিয়ে এ ধরনের মন্তব্য করা যায় না।